বাথরুমের ফাইক দিয়ে তাকায় দেখলাম হ্যাঁ কার হইয়া মুত্তা আছে। পরে তো আমার বুকটা দরফর দরফর করতেছে। পরে আমি একটু হিসি করে দেখলাম, দেখি ওর টুনটুনি আছে।
আই সর্বনাশ। পরে পরে
পরে দে আমি ঘরে আনছি, আইনা কইছি তুমি মাইয়া না পুলা।
হ্যালো দর্শক বন্ধুরা, আজকের তাজা খবর, আমি আইছি লেওরা টিভি থেকে। বাংলাদেশে কোন জায়গায় একটা আকাম হয়ে গেছে গা, এলাকার সরকার আমার দিচ্ছে তদন্ত করার লাগিয়া। আমি তদন্ত করবো কি বাল, আমি তো বেডি মানুষ দেখতেই পারি না। আপনারা যদি এই ঘটনার বিস্তারিত জানতে চান তাহলে লেওরা টিভির সাথেই থাকুন। আয়।
ওই হালা তো লুচ্চা, ওই হালা তো বেডি মানুষ দেখেই পারে না, ওই তদন্ত করবো কি? ওই হালা তদন্ত করতে দেওয়াটাই ভুল হয়েছে।
কত কষ্ট কইরা একটা মাইয়া পটাইছিলাম, কোন মাইয়া আমারে পছন্দ করে না, কষ্ট করে একটা মাইয়া পটাইছিলাম, ফ্যামিলিরে কষ্ট করে মানা টানা বিয়া করলাম। বাসি করে যায় বেটি কয় যে তুমি আমার কিছু কইরো না, 2 মাস আমার সমস্যা আছে, আমি মাইনা নিয়েছি। শালির বেটি তোর সমস্যা বালাক কথা, তুই তো আমার তোর ধরতে তো দিবি, তাও দিলি না, তাও মাইনা নিয়েছি যে এত কষ্ট করলাম, কষ্ট করে একটা বিয়া করলাম, প্রেম করতারি না তাও করলাম, এখন কয় এই রে সেরা। এখন যে আমার আব্বা আম্মা গতে বার করে দিছে, এই বৃষ্টির মাঝে আমি গাছতলায় বয়ে রয়েছি, এখন আমি যাইয়াম কই, খাইয়াম কই, থাকবো কি?
এ চালু চালু আয়, বৃষ্টি আইতাছে, চালু আয়।
লেওরা সাংবাদিক এই বৃষ্টির মধ্যে আমার নিয়ে আইছে ভিডিও করবার লাগে, যদি আমার কিছু হয় তাহলে তোর সেটা ভাঙবো।
কষ্ট কইরা বিয়াটা কইরা আমার কি লাভটা হইলো?
ভাই আপনি এই জায়গায় কান্তাছেন কে?
তুই আবার কোন আলা রে, তুই এনতে জায়গা মাথাটা আমার গরম আছে।
ভাই আপনি কি এই জায়গায় চিনেন যে একটা ছেলে ছেলেরে বিয়ে করছে, বাড়িটা চিনেন?
আলার ভূত কাটা গায়ে তো নুনা সিটা দিতে আইছস, আমি সেই সারা।
হ্যালো দর্শক বন্ধুরা, অবশেষে সেই ছেলেরে পাওয়া গেল। এখন আমরা তার নিজের মুখ দিয়ে শুনবো ঘটনাটা কি। আসলে ভাই ঘটনাটা কি ঘটছিল?
ভাই ঘটনাটা হয়েছে, আমার কপালে কোনো মাইয়া নাই, কোনো প্রেম টেম করতারি না। যে মাইয়ার এই কই আমারে কই তুই কালা, তোর লগে প্রেম করা যাইতো না। পরে না একদিন ভুলে চুলে আমার ফেসবুকে একটা মাইয়া ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করছি। অ্যাকসেপ্ট করার লগে লগে ওইটা আমার দিছে হাই। আমার মনটা তো সে একটা লাফ মারছে যে আমি কোনোদিন প্রেম টেম করতারি না, এইটা মাইয়াটা আবার করতে খাইলো। পরে দা আমি কইলাম হাই, পরে তো কইলো তুমি কি ছেলে? আমি বললাম হ। পরে বললো আমি তো মেয়ে, আমি তো আরো খুশি হয়েছি। পরে যে বলে মাইয়াটা যে কয় হ্যাঁ মেয়ে। পরে তো আমি অনেক খুশি হয়েছি, খুশি হইয়া প্রেম করা শুরু করছি। প্রেম করছি 3 বছর। করার পরে দে বিয়ার পরে দে উনি বিয়ার পরে দে 2 মাস পরে উনি এটা ফুলা।
তে ভাই আপনি যে বিয়ে করছেন বাসর ঘরে কিছু করেন নাই?
আমি এত কিছু কইতাম না, ওই সুত মারানির কাছে কনগা ওরফে বেড়া আক্তার বেডির কাছে।
হ্যালো দর্শক বন্ধুরা, এবার আপনারা আমার সাথেই থাকুন, আমরা এবার যাবো ওই বেড়া আক্তার বেডির কাছে, দেখি ঘটনাটা কি ঘটছিল। আসুন। হ্যালো দর্শক বন্ধুরা, অবশেষে আইসে বললাম সেই বাড়িতে। এখন দেখা করবো আমরা সেই বেড়া আক্তার বেডির সাথে। এই যে দেখতে পাচ্ছেন সেই ম্যাডাম বেড়া আক্তার বেডি। হ্যালো আপা, আপনি কি লাগে বিয়ে করলেন বেড়া হয়ে একটা আরেকটা বেড়ারে?
আমার মেয়েদের প্রতি কোনো ফিলিংস নেই, আমি ছেলেদের প্রতি ফিলিংস, তাই আমি ছেলেকে বিয়ে করেছি।
হ্যালো দর্শক বন্ধুরা, দেখছেন এই ছেলেটা কি নির্লজ্জ ভাই, এটা কি বলে ছেলে ছেলেরে বিয়ে করছে, আবার বলে কি যে মেয়েদের প্রতি বলে ফিলিংস নাই, ছেলেদের প্রতি ফিলিংস। আসলে এটা পোলাও না মাইয়াও না, এটা কিন্তু হেইডা। ভাই আপনি যে প্রেম করছেন আপনি জানেন না যে ওটা ছেলে?
ভাই জানলে কি আমি বিয়া করতাম?
প্রেম করছেন কয় বছর?
ভাই 3 বছর।
ভাই 3 বছর প্রেম করছেন তাও জানে না। মানুষ প্রেম করার বয়সে কত কি দেখতে চায় করতে চায়, আপনি কি কিচ্ছু দেখেন নাই?
না ভাই, আমার ছবি টবি পাঠাইতো, সব মাইয়ার ছবি পাঠাইতো, আমি কেমনে বুঝবো যে হ্যাঁ পোলা?
কোন সময় কিচ্ছু দেখতে চান নাই। ভাই আপনি যে 3 বছর প্রেম করছেন কোথাও ঘুরতে নিয়ে যান নাই?
না ভাই, আমি ওরকম মানুষ না, আমি হ্যাঁ পবিত্রের মতো ভালোবাসছিলাম, ভাবছিলাম যা কর্ম বিয়ার পরে দে, শালির বেডি বিয়ার পরও আমার 2 মাস বড় রাখছে।
আচ্ছা 2 মাস যে বিয়ের বয়স হয়ে গেছিল, আপনার বাসর ঘরে কিচ্ছু করেন নাই?
গেছিলাম করতে, পরে আমারে কয় আমার সত্য আছে, আমার 2 মাস আমারে কিছু করবেন না। পরে আমি বললাম যে 2-3 বছর প্রেম করছি, দেখা সাক্ষাৎ করি না, করতে ঘুরতে যাই না, অপেক্ষা করছি 2 মাসই তো সমস্যা নাই, পারমু। 2 মাস পরে জানি যে এটা পোলা।
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই সহজ সরল ভাই অবলা ভাইটারে ঠকাইছে এই বেড়া আক্তার বেডি। তো ভাই আপনি কেমনে 1.5 মাস পরে বুঝতে পারলেন যে এটা বেড়া?
একদিন রাইতে 1টা বাজে আমার বউ কয় বাথরুমে যাইবো, আমি বাথরুমে লয়ে গেছি। পরে আমি কইতাছি বউ অনেকক্ষণ ধরে বাথরুমে গেছে, আইতাছে না কি লাগে, আমার মনটা মানতাছে না, বউর একটু দেখার লাগে। পরে আমি একটু বাথরুমের ফাইক দিয়ে তাকায় দেখলাম হ্যাঁ কার হইয়া মুততাছে। পরে তো আমার বুকটা দরফর দরফর করতেছে। পরে আমি একটু হিসি করে দেখলাম, দেখি ওর টুনটুনি আছে।
আই সর্বনাশ। পরে পরে
পরে দে আমি ঘরে আনছি, আইনা কইছি তুমি মাইয়া না পুলা, হয়তো কয় না। পরে আমি জোর জবরদস্তি করছি, কইছি তুমি আমারে 2 মাস বারা কত দাও না কিনলে গিয়া, আসলে তোমার কি হইছে, তুমি কি কও, জোর জবরদস্তি করছি, কয় না কয় না। পরে আমি কইছি তাহলে আমার এখন করতে দিবা। পরে করতে দেওয়ার কথা কইয়া পরে শিকার আইছে যে ওই পুলা।
তাহলে ভাই আপনি কি এটা নিয়ে কি এখন সংসার টংসার করবেন?
ভাই আপনি কি কোন, ওরা লিয়ে সংসার করবো মানে?
ওইগুলো মেয়ের ভূত, তুই সংসার করবি তাহলে বিয়ে করতে কি লিগা?
ওই হারাম দাদি, আমি কি জানতাম তুই পুলা, তুই আমার মিথ্যা কথা কইয়া বিয়া করছস, তোর লিয়ে সংসার করবো কি মানে?
ভাই আপনারা রাখেন রাখেন। হ্যালো দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে তারা দুইজনে কেমনে কি বিয়ে করছিল, তাদের নিজের মুখ থেকে শুনলেন। আজকের জন্য এই পর্যন্তই, খবর শেষ।
তো সাংবাদিক, আজকে ভিডিও তো শেষ, ঠিক আছে? তাহলে আমি এডিটের জন্য যাই।
এডিট মানে খবরের আবার কি আর এডিট?